আমায় ডাকো না। মারহাবা আল্লাহ আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার ওই মন্দ গানে দয়াল নবী শুইয়া কান্দে ও মারহাবা আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। মদিনার ওই মন্দ গানে দয়াল নবী শুইয়া কান্দে গো, মাফ করিয়া দাও গো উম্মত, মাফ করিয়া দাও গো উম্মত, ও গো দয়াল রব্বানা, তোমরা যদি যাও রে মদিনা। সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার ওই হাজি গনে কইও আমার নবীর সনে ও মদিনার ওই হাজি গনে কইও আমার নবীর সনে ও বাংলাদেশের পাগল আছে, বাংলাদেশের আশেক আছে, টাকার জন্য পারে না, তোমরা যদি যাও রে মদিনা। মারহাবা আল্লাহ আল্লাহ, সবাই।
আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পাড়ি দিলেন, সুরমা নদী পাড়ি দিলেন, যায় না মাজার পায়। তুই আল্লাহর ডাক রে বান্দা, তুই আল্লাহর ডাক। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি কাল্লা সারো নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি কাল্লা সারো নাম যার শুনি, আল্লাহ আল্লাহ জিকির করছে, আল্লাহ আল্লাহ জিকির করছে, শুইনা হই অবাক। তুই আল্লাহ রে ডাক রে বান্দা, তুই আল্লাহ রে ডাক। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি খাজা বাবার নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি খাজা বাবার নাম যার শুনি, আয়না সাগর শুকিয়ে দেয়, আয়না সাগর শুকিয়ে দেয় বসে নির্জনে। তুই আল্লাহর ডাক রে বান্দা, তুই আল্লাহ রে ডাক। আল্লাহ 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 আল্লাহ। মন বহরিয়া ডাকলার বান্দা, মন বহরিয়া ডাকলার বান্দা, গুনা পাবি মাফ। তুই আল্লাহর ডাক রে বান্দা, তুই আল্লাহ রে ডাক। আল্লাহ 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 আল্লাহ।
ডাইকা হইলেন অলি যিনি আমানত শার নাম যার শুনি, ডাইকা হইলেন অলি যিনি আমানত শার নাম যার শুনি, রুমাল দিয়া নৌকা বানায়, রুমাল দিয়া নৌকা বানায়, শুই না হই অবাক। তুই আল্লাহ রে ডাক রে বান্দা, তুই আল্লাহ রে ডাক। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের মাহফিলের পবিত্র শবে বরাত উপলক্ষে বাগে মদিনা পৌরসভা বাজার সুন্নি যুব সংঘের উদ্যোগে ঐতিহ্যবাহী অষ্টম বার্ষিকী বিশাল সুন্নি ওয়াজ ও মিলাদ দোয়ার মাহফিলের মাননীয় সভাপতি আলহাজ আব্দুল রশিদ সাহেব, সহসভাপতি মোহাম্মদ মাহবুব রহমান আউয়াল সাহেব, সৈয়দ রিয়াজউদ্দিন আহমেদ, মোহাম্মদ টিপু আহমেদ সাহেব, প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী পীর কামেল হযরত মাওলানা মুফতি মুস্তাক আহমদ কাদের আল ওয়াইসি সাহেব মাদ্দাজিল্লাহু আলিয়া, প্রধান আকর্ষণ হাফেজ কারি জহিরুল ইসলাম মাইজভান্ডারী সাহেব। আমার আগে যিনি আলোচনা করছিলেন আপনাদের সিলেটের কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ কারি আফজাল হোসেন আশিকি সাহেব, আরও আলোচনা করেছেন প্রধান বক্তা হযরত মাওলানা কারি ফরিদুদ্দিন মাসুদ সাহেব, হযরত মাওলানা কারি মুফতি সৈয়দ শাহিদুল ইসলাম সাহেব সহ মাহফিল পরিচালনা আছেন হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ শাহিন আলম সাহেব সহ দূর দূরান্ত থেকে আগত নায়েবে রাসূল দিগার ওলামায়ে কেরাম, বাবার বয়সের মুরব্বিয়ান ইজাম, দিনদার ইমানদার যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট কচি কাঁচা সোনামণিরা, আপনারা আজকে শবে বরাতের রাত্রে আল্লাহর ঘরে মেহমান হয়ে আবার আল্লাহ রসুলের প্রেমের বাগানে, জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? সকলে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের খেদমতে আমি জুনিয়র তোফাজ্জল, আমি সালাম জানাচ্ছি, আপনারা আমার সালামের উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।